লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা ও বোনেরা প্রতি মাসে মাসে এক হাজার এবং বারোশো টাকা করে পেয়ে থাকেন, তাদের জন্য অত্যন্ত সুখবর আমরা আজকের এই ভিডিওতে দেব। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা উপভোক্তারা অর্থাৎ প্রত্যেকটা মা এবং বোনেরা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে টাকা পেয়ে আসছে, তারা সেপ্টেম্বর মাসের টাকা ঠিক কত তারিখে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে সেই বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব। আমরা প্রত্যেকেই জানি যারা জেনারেল তারা এক হাজার টাকা এবং যারা এসসি এবং এসটি তারা প্রতি মাসে বারোশো টাকা করে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে থাকে। প্রতি মাসের একটা নির্দিষ্ট ডেট করে দেওয়া হয়, সেই ডেটেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেয় রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসে কবে টাকা পাবে সেই বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এবারে আমরা জেনে নেব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা উপভোক্তা রয়েছে তাদের অ্যাকাউন্টে ঢুকবে। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যা দু হাজার একুশ সালে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে পঁচিশ থেকে ষাট বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। আমরা সবাই জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে রয়েছে যে সমস্ত মহিলারা, তারা প্রত্যেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে আসছে। এই প্রকল্পের অধীনে এসসি এসটি পরিবারের মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা এবং অন্যদের প্রতি মাসে এক হাজার টাকা সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রদান করা হয়ে থাকে। যারা জেনারেল আছে তারা এক হাজার টাকা করে পেয়ে থাকে এবং যারা এসসি এবং এসটি তারা কিন্তু প্রতি মাসে বারোশো টাকা করে পেয়ে থাকে। মহিলা ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগের অধীনস্থ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমান দু কোটিরও বেশি সুবিধাভোগী রয়েছে। দু হাজার চব্বিশ সালের বাজেট অধিবেশন অনুযায়ী জানানো হয়েছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করে তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য মাসিক এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে বারোশো টাকা এবং যারা জেনারেল রয়েছে তাদের মাসিক পাঁচশো টাকা থেকে বৃদ্ধি করে এক হাজার টাকা করে দেওয়া হবে এবং সেই মতো এপ্রিল মাস থেকে সেই বর্ধিত সহায়তা বা টাকাটা পেয়ে আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত উপভোক্তারা। এবার আমরা জেনে নেব সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছিল তারা সেপ্টেম্বর মাস থেকে টাকা পাবেন কিনা। আধিকারিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে নতুনদের টাকা দেওয়ার ব্যাপারে যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ চলছে। সেই ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ সম্পন্ন হলেই তবেই কিন্তু পরবর্তী মাস থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে। দেখতে পাচ্ছেন, যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য অত্যন্ত সুখবর, ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ তাদের চলছে। ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ সম্পূর্ণ হলে তবেই কিন্তু পরবর্তী মাস থেকে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা পেতে শুরু করবে।
এবারে জেনে নেব যে ভাতা বৃদ্ধির যে বিষয়টা উঠে এসেছে সেপ্টেম্বর মাস থেকে, সেটা কতটা বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকাটা কতটা পাবে উপভোক্তারা, সে বিষয়টা জেনে নেব। দেখুন, কিছু কিছু সূত্রে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে সাধারণদের ক্ষেত্রে পনেরোশো টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে আঠারোশো টাকা হওয়ার যে খবর প্রচারিত হয়েছে তার কোনো সরকারি সমর্থন বা ঘোষণা এখনো পর্যন্ত মেলেনি। দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়াতে যেটা উঠে এসেছে যে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পনেরোশো এবং আঠারোশো টাকা করে দেওয়ার ব্যাপার, যেটা যে সাধারণরা পনেরোশো টাকা এবং যারা এসসি এসটি রয়েছে তাদের আঠারোশো টাকা করে দেওয়ার যে খবর প্রচারিত হচ্ছে সেটার কিন্তু সরকারি কোনো ঘোষণা এখনো পর্যন্ত হয়নি। এই ধরনের খবরের সত্যতা নিয়ে প্রশ্ন থাকছে। উপভোক্তা যারা রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তাদেরকে অনুরোধ করা হচ্ছে শুধুমাত্র সরকারি ঘোষণা এবং নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে এই সংক্রান্ত খবরের উপর আস্থা রাখবেন। অর্থাৎ এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো সেরকম সত্য খবর অথবা সরকারি কোনো ঘোষণা এখনো পর্যন্ত হয়নি। এবারে আমরা শেষে জেনে নেব যে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার ব্যাপারে নবান্নের বিভিন্ন আধিকারিকের সূত্রে যেটা জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা দুই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বরের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দেখতে পেলেন যে সমস্ত উপভোক্তা রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তাদের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার ব্যাপারে যেটা নবান্নের বিভিন্ন আধিকারিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের দুই তারিখ থেকে দশ তারিখের মধ্যে সেই উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক হাজার এবং বারোশো টাকা করে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।